লালমনিরহাটের আওয়ামী লীগের ক্যাডার শীর্ষ সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে নিজ বাসায় ভাত খেলেন জাকির খান। এই সন্ত্রাসীরা হলেন লালমনিরহাট পৌর যুবলীগের সভাপতি আলমগীর হোসেন ও লালমনিরহাট জেলা ছাত্রলীগের সহসভাপতি মিজানুর রহমান মিজান। পাঁচই আগস্টের পর তাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এদের অত্যাচারে অতিষ্ঠ ছিল মানুষ। খুন, চাঁদাবাজি, দখলবাজি সহ প্রচুর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। দুর্ধর্ষ এসব সন্ত্রাসীদের এবার জাকির খানের সঙ্গে দেখা দেওয়াতে দেখা দিয়েছে নানা প্রশ্ন। লালমনিরহাটের এই সন্ত্রাসীরা আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিল। আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে তাদের উপস্থিতির ছবি পাওয়া গেছে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাদের সাথে ছবি প্রকাশিত হয়েছে। বর্তমান সময়ে নারায়ণগঞ্জ বিএনপির রাজনীতিতে আলোচিত এক নাম জাকির খান। তিনি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি। নারায়ণগঞ্জ বিএনপির বড় একটি অংশের অঘোষিত নিয়ন্ত্রক হয়ে ওঠেন সাবেক এই ছাত্রনেতা। বিভিন্ন সময় তার নাম ভাঙিয়ে বিভিন্ন স্থান থেকে দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। অবশ্য এসব খবরে বেশ কিছু পদক্ষেপ নিতে দেখা গেছে জাকির খানকে। সম্প্রতি মোবাইল ফোনে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবির ঘটনায় জেলা পুলিশ সুপারের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছে তার নাম ভাঙিয়ে চাঁদা দাবি করা ব্যক্তিদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য। দুই হাজার তিন সালে চার দলীয় জোট সরকার ক্ষমতায় থাকাকালীন অপারেশন ক্লিন হার্ট চলাকালীন আঠারোই ফেব্রুয়ারি সাব্বির আলম খন্দকার খুন হওয়ার পর এ মামলার আসামি হওয়ায় তিনি নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডে পাড়ি জমান। দীর্ঘদিন পলাতক থাকার পর দুই হাজার বাইশ সালের তেসরা সেপ্টেম্বর র্যাব এগারোর একটি অভিযানে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। চলতি বছরের সাতই জানুয়ারি সাব্বির আলম খন্দকার হত্যা মামলার রায়ে তিনি এবং মামলার অন্য আসামিরা খালাস পান এবং তেরোই এপ্রিল কারাগার থেকে মুক্তি লাভ করে জাকির খান। তবে কারাগারে থাকা অবস্থায় তার কিছু ছবি ভাইরাল হয়ে ওঠে। তখন কারাগারের হাসপাতালের বেডে শুয়ে মোবাইলে কথা বলেন তিনি।